ওই যে হামজা পাগলাটা মাঝে মাঝে একটু কথা কয়া একটু উল্টাপাল্টা করে ফেলে গত পরশু বলছে খাদিজা জীবনে এক ওক্ত নামাজও পড়ে নেই একটা রোজাও রাখে নেই একটা সৎকাও দেয় নেই হজও করে নেই তো মা খাদিজার সময় তো এগুলি ফরজই হয়নি বুঝেন নেই মা খাদিজুল কোবরা রাজি আল্লাহ মানহা যখন মারা গেছেন ওনার মিত্র অনেক পরে নামাজ ফরজ হয়েছে অনেক পরে রোজা ফরজ হয়েছে অনেক পরে জাকাত ফরজ হয়েছে কিন্তু শুনতে কেমন লাগে তো এইভাবে না বলাই ভালো এইভাবে বললে হঠাৎ করে মানুষের মনে আঘাত লাগে বা ঠিক বলে কি আমরা নামাজ পড়তে পড়তে শেষ হবে হবে কি না তার কোনো নিশ্চয়তা নাই এ কয় নামাজ ছাড়াই দেখি মা খাদিজা জান্নাতে চলে যাচ্ছে এখন মক্কায় যারা কালেমা পড়েছে যেমন রাসুল সাল্লাম নিজের ঘরের দিকে যাচ্ছেন একটা ইহুদি রাসুলকে ডেকে নিলেন শুনো আমার ছেলেটা মারা যাচ্ছে তুমি একটু কি আসবেন যারা কোরআন দল করবে এরকম মানুষ তাদেরকে ভালোবাসবে ঠিক না ঠিক। আপনাদের এই এলাকায় একজন মানুষ আছে আমার দেখলেই শ্রদ্ধা করতে ইচ্ছা করে বলুন তো ওনার নাম কি দেখলেই মনে হয় জীবন তো শূন্য থাকতেছে